হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই শ্রাবণ মাসের ব্রতকথা আপনাদের পড়ে শোনাচ্ছি। প্রত্যেক মাসের ব্রতকথাই আমি পড়ে শোনাই। আমার এই বইটাতে প্রত্যেক মাসের আলাদা করে ব্রতকথা দেওয়া আছে। আগের ভিডিও আপনারা অবশ্যই দেখেছেন, আষাঢ় মাসের দেখেছেন। এখন শ্রাবণ মাস পড়েছে, শ্রাবণ মাসের ব্রতকথা আপনাদের পড়ে শোনাচ্ছি। প্রতি বছরই আমি প্রত্যেকটা মাসের ব্রতকথা, লক্ষ্মী দেবীর ব্রতকথা আমি শোনাই। আলাদা করে একটা তো বারো মাসের ব্রতকথা সেটা আছে, এছাড়াও আলাদা করে প্রত্যেক মাসের ব্রতকথা এর মধ্যে দেওয়া আছে। তা এখন আমি শোনাচ্ছি রম্যাবতীর পালা। জগদত্ত বাস করে অজয়ের তীরে, রম্যাবতী নামে তার পত্নী ছিল ঘরে। ক্ষণকাল জগদত্ত পত্নীরে ছাড়িয়া থাকিতে না অন্তঃপুরে রহিত বসিয়া। রম্ভারে একদা জগদত্ত বলে রঙ্গে, বাণিজ্যেতে যাব যদি তুমি যাও সঙ্গে। অবাক হইয়া রম্ভা জগদত্তে কয়, নারী হয়ে কেবা কোথা বাণিজ্যেতে যায়? মোর সঙ্গ ছেড়ে যদি থাকিতে না পারো, চম্পকের মালা দেব তুমি গলে পরো। যতদিন মালা মোর উজ্জ্বল থাকিবে, ততদিন নিষ্কলঙ্ক আমারে জানিবে। রম্ভা বাক্যে জগদত্ত সম্মতি হইয়া বাণিজ্যে চলিল সপ্ততরী ভাসাইয়া। কত রাজ্য নদ নদী পার হয়ে এলো, বীরসিংহ রাজঘাটে তরণী বাঁধিল। ভেট দিয়া জগদত্ত রাজারে তুষিল, চম্পকের মালা রাজা দেখিতে পাইল। মালিনীরে ডাকাইয়া মহারাজ বলে, সুন্দর চম্পক মালা কোথায় পাইলে? আমারে না দিয়া মালা দিলে সদাগরে, কি সাহস পেয়ে তুমি বঞ্চিলে আমারে? সদাগর দেখি তাহা করজোড়ে কয়, পত্নী মোর এই মালা দিয়াছে আমায়। এই মালার গুণ যাহা শুনো নৃপমণি, সুকালে আমার পত্নী হবে দ্বিচারিণী। শুনিয়া সে কথা রাজা কৌতূহলী হল, দেখিব কেমন সতী নিশ্চয় করিল। মণিমুক্তা দিয়া রাজা কোটালে পাঠায়, জগদত্ত দেশে আসি কোটাল পৌঁছায়। কোটাল উঠিল গিয়া মালিনীর ঘরে, সব কথা গোপনেতে বলে মালিনীরে। লোভে পড়ে সে মালিনী রম্ভা পাশে যায়, রম্ভা পাশে কোটালের নানা গুণ গায়। শুনি তাহা রম্ভাবতী হাসিতে হাসিতে বলিল কোটালে লয়ে আসতে রাত্রিতে। কোটাল হইয়া খুশি রাত্রিকালে গেল, ভৃত্যের প্রহারে কোটাল পলাইল। কোটাল আসিয়া সব বলে মহারাজে, পরীক্ষা করিতে রাজা আসিলেন নিজে।
মালিনীরে বলে রাজা দিয়া নানা ধন, রম্ভার সহিত মোরা করাও মিলন। লোভে মালিনী গিয়া বলিল রম্ভারে, রম্ভা বলে নিশাকালে আনিও রাজারে। মধ্যরাত্রে গিয়া রাজা পালঙ্কে বসিল, রন্ধন শেষেতে রম্ভা ভোজনে আসিল। রম্ভাবতী পাতে রাজা ভোজনে বসিল, তৃপ্তি সহকারে রাজা আহার করিল। মহারাজ বলে কাছে এসো প্রাণেশ্বরী, রম্ভা বলে মহারাজ নিবেদন করি, সন্তানের সম সন্তানের সম মোর উচ্ছিষ্ট খাইলে, অবাস্তব কথা রাজা কেমন বলিলে। রম্ভার শুনিয়া কথা রাজা লজ্জা পায়, মা বলিয়া মহারাজ ডাকিল তাহায়। রাজ্যে ফিরে গিয়া রাজা জগদত্তে আনে, রম্ভা সহ জগদত্তে মিলায় সেখানে। শঙ্কর রচিল দেবী কৃপায় অশেষ, শঙ্খধ্বনি কর সবে পালা হইল শেষ। এটা হচ্ছে শ্রাবণ মাসের ব্রতকথা। হুম, তাই এটা প্রত্যেক বেশি বৃহস্পতিবার আপনারা অবশ্যই যদি পারেন হুম লক্ষ্মী দেবীর এই ব্রত কথাটা আপনারা পড়তে পারেন। এই বইটা যারা দেখেনি আমি তাদের উদ্দেশ্যে দেখাচ্ছি। এই দেখুন, শ্রী শ্রী লক্ষ্মী দেবীর এই হচ্ছে বারো মাসের পাঁচালী ব্রত কথা। আমার শাশুড়ি মা আমাকে কিনে দিয়েছিলেন। হ্যাঁ, তো মনে হয় এটা বর্ধমান থেকে কেনা, মনে নেই। এটা প্রত্যেক মাসে আলাদা করে ব্রত কথা এই বইটার মধ্যে আছে আর কি, প্রত্যেক মাসে। আর একটা দিদিভাই আমার একটা বই দেখতে চেয়েছিলেন, আমি তাকে উদ্দেশ্য করে দেখাচ্ছি বইটা। এই দেখুন, এই বইটা হচ্ছে অনেক পুরনো, আমার শাশুড়ি মায়ের। পা পাতাগুলো দেখুন লাল হয়ে গেছে, পাতাগুলো খসে খসে পড়ে গেছে। এটাও লক্ষ্মী দেবীর পাঁচালি ছিল। তাই এর মধ্যে ছিল তোমার লক্ষ্মী দেবীর পুষ্পাঞ্জলি মন্ত্র। এই দেখুন, এক দিদিভাই দেখতে চেয়েছিল, এই দেখুন লক্ষ্মী দেবীর পুষ্পাঞ্জলি মন্ত্র আর লক্ষ্মী দেবীর প্রণাম মন্ত্র। এটাও আমি আমার ভিডিওতে ছেড়েছি, যারা দেখেননি অবশ্যই দেখবেন। এই দেখুন, লক্ষ্মী দেবীর অনেক কিছু আছে, ধ্যান আছে, স্তব আছে, ঘট পাতা যারা করেন পাতেন আর কি, তারা অবশ্যই নিয়মগুলো অবশ্যই আপনারা করেন। এই দেখুন, এই যে এই দেখুন ধ্যান স্তব। তা আমি শুধু ঘট পেতে এই পুষ্পাঞ্জলি মন্ত্র আর প্রণাম মন্ত্রটা পড়ি। তাই পুষ্পাঞ্জলি মন্ত্র দিদিভাই দেখতে চেয়েছিলেন, অবশ্যই দেখবেন। লক্ষ্মীস্তং সর্বদেবানাং যথা সম্ভব নির্বস স্থিরা ভব তথা দেবী মম জন্মনি জন্মনি বন্দে বিষ্ণু প্রিয়াং দেবী দারিদ্র দুঃখ নাশিনী ক্ষীরোদস্তনয়ং দেবী বিষ্ণু দুঃখ বিলাসিনী। এটা তিনবার ফুল হাতে নিয়ে পুষ্পাঞ্জলি দেবেন আর শেষে প্রণাম। নম বিশ্বরূপস্য ভাজ্যাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নম গণেশায় বাসুদেবায় লক্ষ্মীদেব্য নমো নমঃ। অবশ্যই পড়বেন। এই বইটা হচ্ছে, এর মধ্যেও বারো মাসের আলাদা আলাদা করে ব্রতকথা আছে। লক্ষ্মী দেবীর স্তোত্রম এত তো পড়ি না, খুব নিষ্ঠাভাবে নিয়ম বেশি জানি না, করি না। দেখুন গায়ত্রী মন্ত্র, বীজ মন্ত্র এটাও দেওয়া আছে, লক্ষ্মী দেবীর বরণ। যদি কেউ আপনারা জানতে চান এই বরণটাও আমি পড়ে শোনাবো। এছাড়া প্রত্যেক মাসে আলাদা করে এই বইটাতে রয়েছে, প্রত্যেক মাসে আলাদা করে ব্রত কথা আছে। তা আমি এই বইটা না পড়ে, এই দেখুন বৈশাখ মাসের, এই দেখুন জ্যৈষ্ঠ মাসের ব্রত কথা। তা আমি এই বইটা তো বেশি ব্যবহার করি না, পাতাগুলো এত লাল হয়ে গেছে, আস্তে আস্তে খসে পড়ে যাচ্ছে পাতাগুলো। তা আমি এই বইটা আমাকে আবার আলাদা করে শাশুড়ি মা আমাকে এনে দিয়েছিলেন, তা আমি এই বইটা থেকেই প্রত্যেক মাসে আলাদা করে ব্রত কথা পড়ি। তা আপনারা অবশ্যই জানাবেন, যদি কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই বলবেন, আমি শোনাবো। আমি শুধু এই ঠাকুরের বইয়ের এই মন্ত্রগুলোই আমি ভিডিও করেছি, আলাদা করে কোনো ভিডিও করার সময় হয় না। সবাই ভালো থাকুন। ভিডিওটা এখানেই শেষ করি।